আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। এটাতে আপনার হলো একটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এক নম্বরে আছে আপনার ফরেস্টার, পদের সংখ্যা অষ্টাত্তর জন, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, এরপরে উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হওয়া লাগবে। এরপরে নিম্নলিখিত জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, তাহলে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে প্রার্থী আবেদন করার জন্য আপনার আহ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হওয়া লাগবে এবং মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে আপনার মৌখিক পরীক্ষা গ্রহণের সময় যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে, এক শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার সাময়িক সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, এরপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা কর্তৃক আপনার নাগরিক সনদপত্র, এরপর প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক আপনার প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করেন তাদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র এবং মুক্তিযোদ্ধা কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটার হলো সনদপত্র। এরপরে আপনার এটা আবেদন করার জন্য আপনার দুইশত টাকা ফি প্রদান করা লাগবে এবং W W dot B forest dot gov dot B D website হইতে আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করে এটা তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাক যোগাযোগে পৌঁছাতে হবে। এই ছিল বিস্তারিত। এবারে বিস্তারিত জানা থাকলে আপনারা W W dot B forest dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এখান থেকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।